আসসালামু আলাইকুম সম্মানিত দূরে এবং কাছের ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাতে আসছি আপনাদের মাঝখানে আমার বিভিন্ন প্রজেক্ট আছে, এই প্রজেক্টগুলো আপনাদের দেখাতে আসছি। তো এই প্রজেক্টগুলো কিভাবে প্ল্যানিং করে প্রজেক্টগুলো গড়ে তুলেছি এবং কিছু বাস্তবিক কিছু গল্প আপনাদের মাঝখানে আজকে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এটি একটি প্রজেক্ট, এটা মরিচ আছে, করলা আছে, তো বিভিন্ন সবজি দিয়ে কিন্তু আমি প্রজেক্টগুলোকে কিন্তু সুন্দর করে সাজিয়েছি প্ল্যানিং মোতাবেক। মানে একটির পর একটি সিরিয়ালভাবে কিন্তু ফসলগুলো আমার সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো ভাইয়েরা আমার, আমাদের এই বাংলাদেশ একটি কৃষি প্রধান একটি দেশ, কিন্তু আমরা এই কৃষিকে কিন্তু খুবই অবহেলার দৃষ্টিতে দেখি। তো অবহেলার দৃষ্টিতে দেখি মানে আপনার যখন আপনি নতুন কোনো উদ্যোক্তা হয়ে কৃষিতে আসবেন তখন কিন্তু আপনাকে পারিবারিকভাবে এবং আত্মীয় স্বজন যেটাই বলেন আপনাকে কিন্তু নতুন করে কেউ সাপোর্ট করবে না, সাপোর্ট করবে না যে অনেকেই কিন্তু খুবই অবহেলার দৃষ্টিতে দেখবে, ছেলে কী করে, ছেলে কৃষিকাজ করে। তো এরকম কিন্তু বিভিন্নভাবে আপনাকে অবহেলার দৃষ্টিতে দেখবে, আপনাকে বিভিন্নভাবে পিছপা করানোর চেষ্টা করবে। তো এরকম কিন্তু একসময় আমিও একসময় পড়ছি, আমি দীর্ঘদিন যাবৎ বাইরে চাকরি বাকরি করছি, তো বাইরে থাকতে ভালো লাগে না পরিবার পরিজন ছেড়ে। তো এসে মোটামুটি 2 বছর থেকে কৃষিতে লেগে গেছি। তো কৃষিতে লেগে কিন্তু সুন্দর করে কৃষি সম্পর্কে জানছি, বুঝছি এবং প্রত্যেকটা ফসলের রোগবালাই সম্পর্কে জেনে তারপর কৃষিতে লেগে আছি আর কি। তো একসময় কিন্তু আমি চাকরি করতাম, পরের চাকরি করতাম, এখন কিন্তু আমি নিজেই কিন্তু একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা প্রতিষ্ঠান কিন্তু, যেখানে কিন্তু লোকজন কাজ করে, বাইরের মানুষ কিন্তু অনেকে কাজ করে। যেমন আমার এই প্রত্যেকটা প্রজেক্ট, এখানে যেমন একটা প্রজেক্ট রয়েছে, আরও বিভিন্ন প্রজেক্ট আমার আছে। তো মোটামুটি আমি এখন হলো প্রায় 3 বিঘা জমিতে চাষাবাদ করতেছি, এই সবজি চাষাবাদ করতেছি আধুনিক পদ্ধতিতে। তো আগের থেকে কিন্তু অনেক ভালো আছি। আগে কিন্তু মাস কাপড়ে একটা বেতন পাইতাম, এখন কিন্তু আমার ডেইলি কিন্তু এখান থেকে ভালো অর্থ কিন্তু আসছে। আমি নিজে চলতেছি, পরিবার পরিজন, মা বাবা, স্ত্রী সন্তান সবাইকে নিয়ে কিন্তু একসাথে কিন্তু সংসারে বসবাস করতেছি। এবং আমার এই উপার্জনের উপর কিন্তু আরও 4টা পরিবার কিন্তু নির্ভরশীল হয়ে আছে, যারা আমার এখানে কাজ করে তাদের কিন্তু এই আমার প্রজেক্টের উপর অনেকে নির্ভরশীল হয়ে আছে, একভাবে একটানা কাজ করে আসছে। তো দেখেন একসময় কিন্তু আমি অন্যের কাজ করছি আগে আগে, তো এখন কিন্তু আমারই কিন্তু লোকজন কিন্তু এসে কাজ করতেছে। তো এটার মূল হলো মনোবল এবং শক্তি এবং সব কিছু মিলে কিন্তু এগুলো আজকে গড়ে তুলতে পারছি। তো গড়ে তুলতে পারছি জন্য কিন্তু এখন আমি স্বাবলম্বী। তো এই প্রজেক্টগুলো থেকে কিন্তু আমার মাসে এখন কিন্তু আল্লাহর অশেষ রহমতে লাখ টাকা কিন্তু পার হয়ে আসছে কিন্তু ইনকাম করা। তো এই ইনকাম দিয়ে নিজে চলতেছি, পরিবার পরিজন সবাইকে ভালোভাবে চালাতে পারতেছি। তো প্রথমে যখন কৃষিতে আসি তখন কিন্তু পারিবারিকভাবে কিন্তু কোনো সাপোর্ট ছিল না। চাকরি ছেড়ে যখন কৃষিতে আসলাম, এখন কিন্তু সবাই কিন্তু খুব ভালো চোখে দেখতেছে, কারণ এখান থেকে যে ভালোভাবে একটা প্রফিট পাচ্ছি, এজন্য কিন্তু সবাই ভালো চোখে দেখতেছে। তো যখন সবাই অবহেলার চোখে দেখছে, তখন যদি আমি এখান থেকে সরে যেতাম তাহলে কিন্তু আজকের এই দিনটা কিন্তু দেখতে পারতাম না। তো আপনাদের দোয়াতে আজকে অনেক ভালো আছি। প্রত্যেকটা ফসল চাষ করতেছি সুন্দর প্ল্যানিং মোতাবেক, মানে অলওয়েজ টাইম বাজারে আমার সবজি কিন্তু এখন সবসময়ের জন্য প্রতিদিনের জন্য কিন্তু আমার মার্কেটে এখন যাওয়া লাগতেছে। তো যখন বাজারে নিয়মিত যাব তখন কিন্তু প্রতিদিন কিন্তু অর্থ ইনকাম হবে। তো অর্থ যখন ইনকাম হবে তখন কিন্তু সবার কাছেই ভালো লাগবে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সবার কাছে এখন নয়নের মণি হিসেবে থাকা যাবে। কারণ টাকা যদি না থাকে পকেটে, কারো ভালোবাসা কিন্তু থাকে না ভাই। তো এখন পকেটে টাকা আছে, সবাই কিন্তু এখন ভালো চোখে দেখছে, সবাই সাপোর্ট করতেছে, কখন কি করা লাগবে সবাই কিন্তু এখন ভালো দৃষ্টিতে দেখতেছে। তো সম্মানিত ভাইরা, আপনারা অনেকে জমি জমা আছে বসে আছেন, অবহেলার চোখে না থেকে একটি কর্মে লেগে যান। দেখবেন যে এইখান থেকে কিন্তু একসময় ভালো অর্থ ইনকাম হবে এবং সবার চাহিদা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তো আজকে আমি এই দিনটা জন্য অপেক্ষাতে ছিলাম। তো আজকে যে পরিবেশটা আমি তৈরি করছি, এই পরিবেশটার জন্যই আমি অনেক অপেক্ষা করছি যে একদিন সবাইকে দেখিয়ে দিব যে আমি কৃষি থেকে কিছু একটা করবো আর কি। তো এটা সম্ভব হয়েছে। তো সব কিছু কিন্তু প্ল্যানিং নিয়ে করতে হবে এবং চিন্তাভাবনা, হুটহাট করে কোনো কাজ করা যাবে না। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সাইডে করলা দিয়ে রাখছি। এই করলাটা কিন্তু আমার কোনো মেন ফসল না, এটা হলো আইল ফসল। তো এই আইল ফসলে এই আইলের জায়গাটা কিন্তু এক্সট্রা পড়ে থাকতো, কিন্তু এখন কিন্তু এটা থেকে কিন্তু আমার একটা এক্সট্রা ইনকাম হচ্ছে। এটা কিন্তু প্ল্যানিং করা ছিল আমার। তো এই প্ল্যানিং করে করছি জন্য কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট আসতেছে এই করলা থেকে। ভিতরে মরিচ আছে, সাইডে শসা আছে, আর এক সাইড দিয়ে আমি টমেটোর চারা লাগিয়েছি। এভাবে কিন্তু ফসলগুলোর প্রত্যেকটা জমিটাকে সুন্দরভাবে সাজিয়েছি। তো সম্মানিত ভাইরা, অনেকে কিন্তু কৃষিতে আসতে চাচ্ছেন, আসেন, কিন্তু চিন্তা ভাবনা করে আগে ফসল ফলানোর আগে রোগবালাই সম্পর্কে জানেন, যে কোন ফসলে কোন রোগ আছে এগুলো সম্পর্কে জানেন, জেনে শুনে তারপর কৃষিতে আসবেন। অবশ্যই আপনি সেখান থেকে সফলতা অর্জন করবেন এবং ভালো অর্থ আপনার এখান থেকে আয় করতে পারবেন এবং ভালো বীজ মূল্যায়ন করবেন। এগুলো দেখে শুনে আপনারা হলো চাষাবাদের মধ্যে আসবেন।
তো কারণ আমরা চাষি আজকে 2 বছর থেকে এই কৃষিতে লেগে আছি। এখন বুঝতে পারছি যে কখন কোন বীজ রোপণ করতে হবে, কিভাবে ফসল ফলানো লাগবে, এগুলো বুঝেছি আমরা। তো আজকে এই বোঝার জন্য কিন্তু এগুলো থেকে সফলতাটা পাচ্ছি। তো আপনারা যারা কৃষিতে আসছেন, যদি কোনো কোনো তথ্য এবং কোনো কিছু জানার প্রয়োজন হয়ে লাগে অবশ্যই কমেন্টস করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই চেষ্টা করব যে সবাইকে ভালো কোনো পরামর্শ দেওয়ার জন্য, কারণ আপনাকে যদি ভালো পরামর্শ দিই এতে কিন্তু আমার কোনো ক্ষতি হবে না, এতে আপনারও ভালো হবে, আমারও ভালো হবে এবং আল্লাহ খুশি হবে। কারণ একটি মানুষকে কিন্তু উপকার করার কিন্তু বিভিন্ন দিক থাকে, অর্থ দিয়ে যে উপকার করতে হবে তার কোনো মানে নেই, বুদ্ধি দিয়েও কিন্তু উপকৃত করা যায়। তো অবশ্যই চেষ্টা করব ভালো কোনো বুদ্ধি দেওয়ার চেষ্টা করব এবং আপনারা যাতে ভালো একটি কিছু করতে পারেন সেই দোয়া সবসময় কামনা করব। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে সামনে ভালো কিছু করতে পারি। ধন্যবাদ সবাইকে।